Hello everyone, good morning. সকলে কেমন আছো? তো আজকে আবারও চলে এসেছি ব্যস্ততায় ভরা একটি সকাল নিয়ে। তো সকালবেলা উঠেই প্রচণ্ড ব্যস্ত হয়ে যাই মামকে স্কুলে নিয়ে দিয়ে আসা অবধি। তো আমার মতো হয়তো সবাই এরকম হয় যাদের বাচ্চারা স্কুলে যায়। তো ওই যে মামকে সবার প্রথমে স্নান করিয়ে আনলাম, তারপরে স্কুল ড্রেস পরিয়ে রেডি করিয়ে দেখো মাথাটা ভালো করে আঁচড়ে ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। স্কুলে পাঠানো অবধি একটা বিশাল যুদ্ধ করতে হয় নিজের সঙ্গে যতক্ষণ অবধি না স্কুলে পাঠাচ্ছি। তো এদিকে বিছানাপত্র গুছিয়ে চলে এলাম সকালকার খাবার দাবার করতে। তো এদিকে দেখো চা করেছি, রুটি ছিল, কলা আর পাউরুটি নিয়ে চলে যাচ্ছি আজকে সকালের নাস্তা করতে। তো মামের পাটা পাপা উঠে গেছে, বিছানাটা গুছিয়ে দুজনে বসে পড়লাম খেতে। এখন একটু রিল্যাক্স ফিল করছি, কারণ এই সময়টায় একটু স্বস্তি পাই খাবার সময়টা।
তো বন্ধুরা চা খাওয়া কমপ্লিট করলে এদিকে রান্নাটাও সেরে ফেলেছি। বাইরে প্রচণ্ড গরম, সকাল থেকে এতটা পরিমাণে গরম দিয়েছে, আর বেশি কিছু করিনি রান্না বান্নায়। এই দেখো ডিমের অমলেট করছি এখন, আর এদিকে করেছি ডাল, আলু ভাজি, আর এই যে এদিকে হলো ঝিঙের চাটনি। তো এই দিয়ে আজকের খাওয়াটা হবে। আর এতক্ষণে মামও চলে এসেছে, আমি রান্না বান্না কমপ্লিট করতে করতে কিন্তু মাম চলে এসেছে স্কুল থেকে। আর মা বাবা এখন স্নানে যাবে। চলো আমি থালাটা রেডি করে নিচ্ছি খাবারের জন্য, কারণ এখন তিনটা পেরিয়ে গেছে অনেকক্ষণেই। তো এখন আমরা সকলে খাওয়া দাওয়া করে নেব। চলো খাওয়া দাওয়া করছি, পরে আবারও কথা হচ্ছে, সঙ্গে থেকো তোমরা।
তো থালা সাজানো কমপ্লিট, ডাল, ডিম অমলেট, দেখো আলু ভাজি আর সঙ্গে চাটনি আর লেবু। তো এই ছিল আজকের আমাদের দুপুরের লাঞ্চ। তো এই দিয়ে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আজকে আর বেশি কিছু করিনি, বাইরে প্রচণ্ড গরম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো মাম সন্ধ্যেবেলা কত কিছু বাজার করে নিয়ে এসেছে, জানি না এখানে কি কি এনেছে। ও দুধ এনেছে, সেওই এনেছে, আজকে হবে সেওই। আর কি খাবে গো আজকে? পুরি খাবে? মাম্মা তুমি কি খাবে?
ওই ওই আটা দিয়ে পড়ো, হ্যাঁ, ওই আটা দিও না।
পুরি?
ওই
পুরি আর সেওই খাবা? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই ওই আটা দিয়ে পড়ো।
তো দেখো দুধ সেওই নিয়ে এসেছে। তো চলো আমি এখন চটপট করে নিচ্ছি। আমাদের সন্ধেও খাওয়া হয়নি আজকে যেহেতু।
তো দুধটা জাল করা অবধি অপেক্ষা করছিলাম, তো অনেকবার বলক এসে গেছে। তারপরে দেখো এদিকে আমি কিন্তু ডোটাও তৈরি করে রেখেছি, যেহেতু লুচি করব। তো দুধটা যখন জাল হয়ে গেছে আমি সেমাইগুলো টুকরো টুকরো করে কিন্তু আমি দুধে ছেড়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ কিছুক্ষণ পর একদমই ঘন হয়ে গেছে। তার মাঝখানে আমি চিনিটাও দিয়ে দিয়েছিলাম। তো এখনও টকবক করে ফুটে উঠছে। তো ওই যে সেমাইটা সাইডে রেখে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি, কারণ লুচিগুলো যে বানাবো জায়গাটা একদমই ছোট, তোমরা তো সকলেই জানো রান্নাঘরটা অনেকটাই ছোট, খুব কষ্ট করে আমাকে করতে হয়।
জানি না এই কষ্টটা কতদিন করতে হবে, ভগবান যতদিন না ঠিকঠাক একটা বাড়ি বানিয়ে দিচ্ছে ততদিন কষ্টটা করতেই হবে। আচ্ছা সে যাই হোক, দেখো লুচিগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে যাচ্ছে, একদম ব্যাঙের মতো হয়ে। চলো এক এক করে সবগুলি লুচি আমি ভেজে নিচ্ছি, তোমরাও সঙ্গে থাকো। আর কে কে লুচি খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও। তো এদিকে দেখো আমার থালা ভর্তি করে লুচি ভাজা কমপ্লিট। আর এদিকে সেমাইটাও কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে, অনেকটাই ঝোল ঝোল নামিয়েছিলাম কিন্তু দেখো অনেকটাই টেনে গেছে। তো এই যে নিয়ে নিচ্ছি এখন সবার বাটিতে করে, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। আর সন্ধেবেলাও যা তেমন কিছু খাওয়া হয়নি, আর এখন কিন্তু রাত নটার মতো বাজে। তো মামকেও দিয়েছি, মাম তো প্রচণ্ড খুশি, সন্ধেবেলায় এরকম দারুণ খাবার দাবার হলে কার মনটা না খুশি হয় বলো। তো ওরা খেয়ে নিচ্ছে, আমিও চলো খেয়ে নিচ্ছি, আমিও আর থাকতে পারছি না যেহেতু খিদেটা ভালোই পেয়ে গেছে। একদম মুখে পুড়ে নিলাম। আর সেমাই দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। চলো খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো।